আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় দশ অর্থাৎ জ্যামিতি যে অধ্যায়টা আছে এই অধ্যায়ের একশো পেজ এবং একশো এক নাম্বার যে পেজটা আছে এই দুইটা পেজ নিয়ে আলোচনা করব। তো এই একশো এক এবং একশো দুই এই দুইটা পেজের মূল আলোচনার বিষয় হচ্ছে আয়ত এবং হচ্ছে বর্গ। তো তোমাদেরকে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, তোমাদের বইয়ের সাথে কিন্তু অবশ্যই মিলিয়ে নিবা। এই যে দেখো অধ্যায় দশ, তো এখানে দশ পয়েন্ট একে আছে হচ্ছে কি আয়ত এবং বর্গ, এবং পরবর্তী পেজেও কিন্তু হচ্ছে এই আয়ত এবং বর্গ নিয়ে বিস্তারিত আলোচনা আছে। তো এই যে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে আমার বই হচ্ছে একশো পেজ, তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নিবা। তো এখানে বইয়ে হচ্ছে বিভিন্ন হচ্ছে কি ছক এঁকে তোমাদের হচ্ছে কি বোঝানোর চেষ্টা করেছে। তো আমি এখানে আসবো, কিন্তু তার আগে আমি তোমাদের হচ্ছে বেসিক যে বিষয়গুলো সেগুলো জানাবো এবং আয়ত এবং বর্গের হচ্ছে কি যে সংজ্ঞাগুলো আছে একই সাথে একদম সহজভাবে বোঝানোর চেষ্টা করবো, তাহলে কি এগুলো বুঝতে কিন্তু তোমাদের আরো সুবিধা হবে। ঠিক আছে, তো চলো আমরা খাতায় চলে যাই। তো আমাদের মূল যে বিষয় হচ্ছে অধ্যায় হচ্ছে জ্যামিতি। তো জ্যামিতি যেহেতু হচ্ছে অধ্যায়ের নাম, তো জ্যামিতি সম্পর্কে কিছু কথা কিন্তু আমাদের জানতেই হবে। যেমন হচ্ছে কি জ্যামিতি, এই জ্যামিতিকে কিন্তু দুইটা অংশে ভাগ করা যায়। একটা হচ্ছে জ্যা, এই জ্যামিতিকে ভাঙলে জ্যামিতিকে যদি ভাঙিয়ে আমরা হচ্ছে কিন্তু দুইটা অংশ পাই, একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে কি মিতি, মিতি। ঠিক আছে, তাহলে জ্যামিতিকে ভাঙলে আমরা দুইটা অংশ পাইলাম, একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে মিতি। তো জ্যামি জ্যা অর্থ হচ্ছে কি, জ্যা অর্থ হচ্ছে ভূমি, জ্যা অর্থ ভূমি এবং মিতি অর্থ হচ্ছে পরিমাপ, পরিমাপ। ঠিক আছে, তো যখন তোমরা ক্লাস সিক্স সেভেনে উঠে যাবা তখন কিন্তু আরো বিস্তারিত জানতে পারবে এগুলো সম্পর্কে। তো ক্লাস ফাইভে এগুলো বলা নাই, তারপরে আমি তোমাদের কি একটু অ্যাডভান্স লেভেলে জানানোর চেষ্টা করতেছি যাতে তোমাদের বুঝতে কি সুবিধা হয়। তো জ্যা অর্থ হচ্ছে কি ভূমি এবং মিতি অর্থ পরিমাপ, তাহলে জ্যামিতি অর্থ হচ্ছে ভূমির পরিমাপ। ঠিক আছে, জ্যামিতি অর্থ হচ্ছে কি ভূমির পরিমাপ। ঠিক আছে, তাহলে আমরা জানলাম যে জ্যামিতি জ্যামিতিকে দুইটা অংশে ভাগ করা যায়, একটা হচ্ছে জ্যা আর একটা হচ্ছে মিতি। জ্যা অর্থ ভূমি এবং মিতি অর্থ পরিমাপ, অর্থাৎ জ্যামিতি অর্থ তাহলে দাঁড়ালো হচ্ছে কি ভূমির হচ্ছে কি পরিমাপ। ঠিক আছে, ভূমি সংক্রান্ত যে পরিমাপগুলো আছে সেগুলো হচ্ছে কি জ্যামিতি। তার মানে এই জ্যামিতির কিন্তু বাস্তব জীবনে আমাদের কিন্তু খুব কাজে লাগে। যেমন কোথায় কাজে লাগে তোমাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে যে জ্যামিতি কোথায় কাজে লাগে বলো তো, আমরা যদি একটা জমি পরিমাপ করতে যাই, ঠিক আছে, সেখানে কিন্তু জ্যামিতির কাজ আছে। তা যেমন ধরো তোমার বাড়িতে তুমি তোমাদের বাড়িতে কিন্তু জমি আছে, তো সেই জমি যদি তুমি পরিমাপ করতে যাও এই জ্যামিতির কিন্তু সাহায্য নিতে হবে, নাহলে কিন্তু জমি পরিমাপ করতে পারবে না। যেমন হচ্ছে দৈর্ঘ্য মাপতে হবে, প্রস্থ মাপতে হবে, ঠিক আছে, তাহলে জ্যামিতির ব্যবহার কিন্তু বাস্তব জীবনে খুবই খুবই কাজে লাগে, এটা কিন্তু তোমরা অলরেডি বুঝে ফেলছো। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আয়ত এবং বর্গ। তো এই আয়ত এবং বর্গ সম্পর্কে জানার আগে আমাদের চতুর্ভুজ সম্পর্কে জানতে হবে, না হলে আমরা আয়ত কি বর্গ কি এগুলো কিন্তু বুঝতে পারবো না, ঠিক আছে? তো চতুর্ভুজ সম্পর্কে আমাদের কি করতে হবে, আগে জানতে হবে। চতুর্ভুজ সম্পর্কে কি আমাদের জানতে হবে। তো চতুর্ভুজটা কি? চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো আমি যদি লিখে দেওয়ার চেষ্টা করি, তোমরা অবশ্যই এগুলো নোট করে নিবা যে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকেই ক্ষেত্রকেই চতুর্ভুজ বলে, চতুর্ভুজ বলে, ঠিক আছে? তাহলে আমরা চতুর্ভুজটা কি জানলাম, যে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। যেমন হচ্ছে আমি এরকম একটা আঁকলাম, এ একটা বাহু দিলাম, এ একটা বাহু দিলাম, এ একটা বাহু দিলাম, এ একটা বাহু দিলাম, তাহলে একটা দুইটা তিনটা চারটা, চারটা বাহু দিলাম, তাহলে এটা কিন্তু একটা চতুর্ভুজ হয়ে গেল। কারণ হচ্ছে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। দেখো আমি একটা দুইটা তিনটা চারটা বাহু দিছি এবং হচ্ছে কি আবদ্ধ ক্ষেত্র, এখানে কিন্তু আবদ্ধ কথাটা আছে, আবদ্ধ ক্ষেত্র, তাহলে এটা কিন্তু আবদ্ধ ক্ষেত্র, তাহলে এটাকে বলবো আমরা চতুর্ভুজ। যেমন আমি যদি আরো একটা কিছু দেই, যে এরকম দিলাম, এরকম দিলাম, তাহলে এখানে একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, তাহলে দেখো চারটা বাহু আছে এবং এটা কিন্তু একটা আবদ্ধ ক্ষেত্র, তাহলে এটাকে আমরা বলতে পারবো চতুর্ভুজ। এরপর যদি আমরা হচ্ছে এরকম দেই, এরকম যদি দেই, তাহলে দেখো এটাও কিন্তু একটা চতুর্ভুজ। কারণ হচ্ছে কি এখানে একটা দুইটা তিনটা চারটা বাহু আছে এবং চতুর্ভুজ হতে গেলে কিন্তু চারটা বাহু লাগে, তাহলে চারটা বাহু আছে, একটা দুইটা তিনটা চারটা, এবং এটা কিন্তু একটা আবদ্ধ ক্ষেত্র, তাহলে এটা কিন্তু একটা আবদ্ধ ক্ষেত্র, তার মানে এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি চতুর্ভুজ। তাহলে দেখো চতুর্ভুজ হতে গেলে কি কি হতে হবে, চারটা বাহু থাকতে হবে এবং আবদ্ধ ক্ষেত্র হতে হবে। চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি বলে, চতুর্ভুজ বলে। তো ধরো আমি উদাহরণস্বরূপ আমি এরকম একটা হচ্ছে আহ আঁকলাম, এই যে হচ্ছে একটা বাহু দিলাম, দুইটা বাহু দিলাম, তিনটা বাহু দিলাম, চারটা বাহু দিলাম, তাহলে এখানে কিন্তু আমাদের চারটি বাহু পাচ্ছি, এই একটা বাহু, এই একটা বাহু, দুইটা, এই একটা বাহু, তিনটা, এই একটা বাহু, চারটা, তাহলে আমরা কিন্তু এক চারটা বাহু পাইছি, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি চতুর্ভুজ বলে। এখানে দেখো আমরা চারটি বাহু পাইছি ঠিকই, কিন্তু এখানে কিন্তু আমরা আবদ্ধ ক্ষেত্র পাইনি। এখানে দেখো এই বাহুটা কিন্তু আবদ্ধ নয়, এই বাহুটা যদি এখানে থাকে, মানে এখানে যদি হচ্ছে কি এই টান দিয়ে যদি মিল করাই দিতাম বা হচ্ছে আবদ্ধ করে দিতাম তাহলে কিন্তু এটা একটা চতুর্ভুজ হতো, কিন্তু এটাই কিন্তু আমরা চতুর্ভুজ বলতে পারি না। বা হচ্ছে এরকম আকার দেখো, একটা বাহু দিলাম, দুইটা বাহু দিলাম, তিনটা বাহু দিলাম, চারটা বাহু দিলাম, তাহলে একটা দুইটা তিনটা চারটা, চারটা বাহু আছে। চারটা বাহু থাকলেই কিন্তু একটা কিন্তু এটা কিন্তু চতুর্ভুজ হবে না, এটা কিন্তু আবার আবদ্ধ ক্ষেত্র হতে হবে। এই যে দেখো এই উপরের চিত্রগুলো আবদ্ধ আছে, ক্ষেত্র কিন্তু হচ্ছে কি আবদ্ধ আছে, তাহলে এগুলো কি হচ্ছে চতুর্ভুজ, কিন্তু এগুলোকে আমরা চতুর্ভুজ বলতে পারবো না, কারণ এগুলো চারটা বাহু থাক আছে বা চারটা বাহু থাকলেও এখানে কিন্তু আবদ্ধ ক্ষেত্র না। এটা যদি আমি এখানে লাগাই দিতাম তাহলে কিন্তু এটা একটা কি চতুর্ভুজ হয়ে যেত, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু এটাকে আমরা চতুর্ভুজ বলতে পারছি না, যদিও চারটা বাহু আছে কিন্তু আবদ্ধ নাই, ঠিক আছে। আশা করি চতুর্ভুজটা কি তোমরা কিন্তু অলরেডি সেটা হচ্ছে বুঝে ফেলেছো। এখন চতুর্ভুজ যেহেতু আমাদের বোঝা শেষ, এখন চতুর্ভুজকে আমরা হচ্ছে বিভিন্নভাবে ভাগ করতে পারি। তো তার মধ্যে একটা হচ্ছে আয়ত এবং বর্গ, এরপর হচ্ছে রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, এগুলো কিন্তু আছে, সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব। কিন্তু আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে আয়ত এবং হচ্ছে কি বর্গ, ঠিক আছে। তো বর্গটা কি, এই যে দেখো আমি দুইটা এখানে চিত্রে অঙ্কন করে নিয়েছি। আহ এটা হচ্ছে প্রথমে বলে নিই, এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে কি আয়ত। তো বর্গের সংজ্ঞাটা কি, বর্গের সংজ্ঞাটা যদি আমরা দিতে চাই, বর্গ কাকে বলে? বর্গটা হচ্ছে আহ চার, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। তবে যদি এখানে লেখার চেষ্টা করি যে যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ তাকে বর্গ বলে, ঠিক আছে। তাহলে বর্গের সংজ্ঞাটা কিন্তু আমরা জানলাম। তো দেখো যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ তাকে বর্গ বলে। তাহলে এখানে দেখো এটা কিন্তু একটা চতুর্ভুজ, এটা কিন্তু একটা চতুর্ভুজ। চতুর্ভুজ কিভাবে হলো, আমরা কিন্তু একটু আগে চতুর্ভুজ চতুর্ভুজের সংজ্ঞা দিলাম যে হচ্ছে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে কি চতুর্ভুজ বলে। তাহলে এখানে দেখো একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু আছে, তাহলে এই চারটা বাহু আছে এবং আবদ্ধ আছে, তাহলে এটাকে কিন্তু আমরা চতুর্ভুজ বলতে পারি। তাহলে এখানে বলছে যে চতুর্ভুজের চারটি বাহু সমান, তাহলে এখানে দেখো এই বাহু যত বড় এই বাহু যত বড়, এটাও যত বড় এটাও কিন্তু তত বড়, ঠিক আছে। তাহলে এই চতুর্ভুজের কিন্তু চারটি বাহু সমান, আমি কিন্তু স্কেল দিয়ে হচ্ছে কি মেপে মেপে অঙ্কন করেছি, প্রত্যেকটা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার আমি মেপে নিয়েছি, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখে লিখতেছি। এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার।
ঠিক আছে, তাহলে এই যে চতুর্ভুজ, যে চতুর্ভুজের চারটি বাহু সমান, তাহলে এই চতুর্ভুজে দেখতে পাচ্ছি চারটি বাহু সমান এবং চারটি কোণ হচ্ছে কি সমকোণ। এই যে এই কোণ হচ্ছে কি সমকোণ, এই কোণ সমকোণ, এই কোণ কি সমকোণ, এই কোণ সমকোণ। সমকোণ মানে কি? সমকোণ মানে হচ্ছে কি নব্বই ডিগ্রি। ঠিক আছে, তাহলে যে চতুর্ভুজের এই একটা চতুর্ভুজের এই চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ, তাকে আমরা কি বলবো? বর্গ। বর্গ। তাহলে বর্গ হওয়ার জন্য যে যে শর্ত ছিল এই সংজ্ঞাতে সবগুলোই কিন্তু এই চিত্রটা হচ্ছে কি বা এই চতুর্ভুজটা কিন্তু পূরণ করছে, তার মানে এটাকে আমরা বলতে পারি কি বর্গ। তাহলে এটাকে আমরা বলতে পারবো হচ্ছে কি, এটাকে বলতে পারবো আমরা হচ্ছে কি বর্গ। ঠিক আছে, এটাকে বলবো আমরা হচ্ছে কি বর্গ। ঠিক আছে, তাহলে বর্গের সংজ্ঞাটা কিন্তু আমরা জানলাম এবং বর্গের বৈশিষ্ট্যও কিন্তু একই সাথে আমরা জেনে ফেললাম। ঠিক আছে, যেই চতুর্ভুজের চারটি বাহুই সমান, এখানে দেখো চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ, তাকে বর্গ বলে। তাহলে বর্গের সংজ্ঞা থেকে আমরা জানলাম হচ্ছে এটা একটা বর্গ, কারণ চারটি বাহু সমান এই চতুর্ভুজের এবং চারটি কোণ সমকোণ, তার মানে এটা এটা একটা বর্গ। তো এখান থেকে কিন্তু আমরা বর্গের বৈশিষ্ট্য বের করতে পারি। কিভাবে? বর্গের বৈশিষ্ট্য একটা হচ্ছে বর্গের চারটি বাহু হচ্ছে সমান এবং হচ্ছে কি চারটি কোণই হচ্ছে কি সমকোণ। ঠিক আছে, এখান থেকে কিন্তু আমরা বর্গের বৈশিষ্ট্যটাও পেয়ে গেলাম। তো এখন আমরা বর্গ সম্পর্কে জেনে ফেললাম, এখন আমরা আয়ত সম্পর্কে জানবো। তো আয়তটা কি? আমি যদি আয়তক্ষেত্র যদি হচ্ছে সংজ্ঞাটা দিতে চাই যে আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, ঠিক আছে, তো আয়তক্ষেত্রটা কি? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ। তাহলে আমি লিখি যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে। ঠিক আছে, তাহলে দেখো আয়তক্ষেত্রের সংজ্ঞা আমরা জানলাম যে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এখানে কি যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো হচ্ছে কি সমান এবং চারটি কোণ সমকোণ, তাকে আমরা বলবো আয়তক্ষেত্র। তাহলে এখানে দেখতে পাচ্ছ এই যে আমি হচ্ছে কি এই যে চিত্রটা অঙ্কন করেছি, এই চিত্রের দেখো এটা কিন্তু একটা চতুর্ভুজ, কারণ হচ্ছে এটার হচ্ছে চারটি বাহু আছে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এটার কিন্তু চারটা বাহু আছে। তাহলে এই চারটা বাহু আছে, তার মানে এবং হচ্ছে আবদ্ধ ক্ষেত্র, তার মানে এটা কিন্তু একটা চতুর্ভুজ। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান, তাহলে এখানে দেখো এই একটা বাহু এই একটা বাহু, তাহলে এটার বিপরীত বাহু কিন্তু এই উপরেরটা, তাহলে এই বিপরীত বাহুগুলো সমান। আবার এই বাম এই বাহুটা এটার বিপরীত বাহু হচ্ছে এটা, এই দুইটাও কিন্তু সমান, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান, এটা এটার বিপরীত বাহু এটা, এই দুইটা সমান, আবার এটার বিপরীত বাহু এটা, এই দুইটাও কিন্তু সমান। তাহলে বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ, তাহলে চারটি কোণ কিন্তু সমকোণ, সমকোণ মানে কি নব্বই ডিগ্রি, ঠিক আছে। তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে আয়তক্ষেত্র। সে অনুযায়ী দেখো এটা কিন্তু একটা আয়তক্ষেত্র, এটাকে আমরা বলতে পারি হচ্ছে কি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র বা হচ্ছে কি আয়ত, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্র কিভাবে হলো, আমি কিন্তু এটা মেপে মেপে লিখেছি যে এই পাশে এটা কিন্তু হচ্ছে চার সেন্টিমিটার, চার সেন্টিমিটার, এরপর এটা কিন্তু চার সেন্টিমিটার, এরপর এটা হচ্ছে সাত সেন্টিমিটার, এরপর এটাও কিন্তু হচ্ছে কি সাত সেন্টিমিটার। তাহলে এখানে দেখো এইটার বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এই বিপরীত বাহুগুলো কিন্তু সমান, কারণ হচ্ছে এটাও সাত সেন্টিমিটার, এটাও সাত সেন্টিমিটার, এবং এটার বিপরীত বাহু হচ্ছে এটা, তাহলে এই বিপরীত বাহুগুলো কিন্তু সমান, এটাও চার সেন্টিমিটার, এটাও চার সেন্টিমিটার। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে, এটাকে কিন্তু আমরা আয়তক্ষেত্র বলবো, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রটা কি, এটা কিন্তু তোমরা অলরেডি বুঝে ফেলেছো। এখন আয়তক্ষেত্র এবং বর্গ যে আমরা শিখলাম, এই আয়তক্ষেত্র এবং বর্গের মধ্যে পার্থক্যটা কি তোমরা কি ধরতে পারছো? এই আয়তক্ষেত্র এবং বর্গের মধ্যে পার্থক্যটা, এই আয়তক্ষেত্র এবং বর্গের মধ্যে পার্থক্য হচ্ছে বর্গের হচ্ছে চারটি বাহুই সমান, ঠিক আছে, কিন্তু আয়তক্ষেত্রে শুধু বিপরীত বাহুগুলো সমান। তার মানে আমরা কি শিখলাম, বর্গের চারটা বাহুই হবে কি সমান, আর আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো হচ্ছে সমান, যেমন এটার বিপরীত বাহু এটা, এই দুইটা সমান, এবং এটার বিপরীত বাহু এটা, এটাও কিন্তু হচ্ছে সমান। তাহলে আমরা জানলাম হচ্ছে কি যে হচ্ছে বর্গের এবং আয়তের মধ্যে পার্থক্যটা কি, যে বর্গক্ষেত্রে চারটি বাহু সমান এবং আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান। তাহলে বর্গের সংজ্ঞাটা কি, যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং চারটি কোণ সমকোণ তাকে আমরা বলবো বর্গ, এবং যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো সমান এবং চারটি কোণ সমকোণ তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে কি আয়তক্ষেত্র, ঠিক আছে। আশা করি তোমরা হচ্ছে কি আয়তক্ষেত্র এবং বর্গের মধ্যে যে পার্থক্য সেটা কিন্তু অলরেডি বুঝে ফেলেছো। তো এখন দেখো আমরা বইয়ের মধ্যে আসি, বইয়ের মধ্যে প্রথমে কি দ্বারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে দেখো, এখানে ডান পাশে দেখানো আকৃতিগুলো লক্ষ্য করি এবং দুই ভাগে ভাগ করি। তাহলে এখানে দেখো এই আকৃতিগুলো দেওয়া আছে, তাহলে এটা কিন্তু একটা হচ্ছে আকৃতি, এটা একটা আকৃতি, এরপর এটা একটা আকৃতি, ঠিক আছে। তাহলে এখানে দেখো এখানে আর এগুলো কিন্তু আলাদা। এই যে এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু এক এদিকে দুই ঘর নিয়ে হয়েছে, এদিকেও কিন্তু হচ্ছে দুই ঘর নিয়ে হয়েছে, তার মানে চতুর চারপাশে কিন্তু সমান, অর্থাৎ চারটা বাহু কিন্তু সমান। এখানে দেখতে পাচ্ছি এই বাহু, এই বাহু, এই বাহু, চারটা বাহু আছে, এটাও কিন্তু সমান। আবার এখানে দেখতে পাচ্ছি এটা বাহু, এই বাহু, এই বাহু সমান, কারণ একটা দুইটা তিন ঘর নিয়ে হয়েছে, এদিকেও কি একটা দুইটা তিন ঘর নিয়ে হয়েছে, তার মানে এটাও কিন্তু চারটা বাহু সমান। তার মানে এইটা, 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 এগুলোকে আমরা কি বলতে পারি? বর্গ, ঠিক আছে। এগুলোকে কি বলতে পারি আমরা? বর্গ। এবং এই এইটা দেখো, এটা দেখো এখানে এইটা একটা বাহু, এর বিপরীত বাহু এটা, এই বিপরীত বাহুগুলো কিন্তু সমান। আবার এই বাহুর সাথে এই বাহু দেখো, এই বিপরীত বাহুগুলো কিন্তু সমান। চারটা বাহু কিন্তু এখানে সমান না, এখানে কিন্তু বিপরীত বাহুগুলো সমান। তার মানে এটা হচ্ছে কি একটা হচ্ছে আয়তক্ষেত্র। আবার এখানেও দেখো, এখানেও কিন্তু হচ্ছে এইটার বিপরীত বাহু এটা, এই দুইটা বাহু কিন্তু সমান। আবার এটার বিপরীত বাহু এটা, এই দুইটা বাহু কিন্তু সমান। তারপর এটাও কিন্তু একটা আয়তক্ষেত্র, কারণ হচ্ছে দেখো বিপরীত বাহুগুলো সমান, চারটা বাহু কিন্তু সমান না। যদি চারটা বাহু সমান হতো তাহলে এই যে এটা, এটা, এটার মতো কিন্তু বর্গ হয়ে যেত। তার মানে এটা আয়তক্ষেত্র, এটা আয়তক্ষেত্র। এবং এই এই যে এখানে দেখতে পাচ্ছি এটা, এটার বিপরীত বাহু হচ্ছে কি এটা, আবার এটার বিপরীত বাহু এটা, তার মানে কি এটা হচ্ছে কি একটা আয়তক্ষেত্র। কারণ হচ্ছে এখানে দেখো দুইটা ঘর নিয়ে বসছে, এখানে এই পাশে দুইটা ঘর নেই, আর এখানে একটা দুইটা তিনটা চারটা, এ পাশে চারটা, এ পাশে কি চারটা ঘর নিয়ে কি এটা হয়েছে। তার মানে এটার বিপরীত বাহু এটা, এটার বিপরীত বাহু এটা, তার মানে বিপরীত বাহুগুলো সমান এবং কোণগুলো সমকোণ। তার মানে এই একটা চিত্র, এই একটা চিত্র, অর্থাৎ চ, স এবং জ, অর্থাৎ বর্গীয় জ, এই তিনটা হচ্ছে কি ক্ষেত্র হচ্ছে কিন্তু আয়তক্ষেত্র, এবং গ, ঘ এবং উ এই তিনটা ক্ষেত্রে কিন্তু হচ্ছে কি বর্গ। তোমরা কিন্তু অলরেডি হচ্ছে বুঝে ফেলেছো, আমি যেটা বুঝালাম সেটাই কিন্তু ঠিক আছে। এই যে দেখো আমরা আকৃতিগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি, এটা হচ্ছে ক দল, এই যে এটা এটা এটা, এই তিনটা হচ্ছে ক দল, এবং হচ্ছে কি এটা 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 এবং এটা, এই তিনটা হচ্ছে কি খ দল, ঠিক আছে। তার মানে এগুলো হচ্ছে কি বর্গ এবং এগুলো হচ্ছে কি আয়তক্ষেত্র, কারণ হচ্ছে এটা চারটা বাহু হচ্ছে সমান এবং কোণগুলো সমকোণ, তাহলে এগুলো কি বর্গ। এবং এগুলোর এটার এই তিনটার চিত্রের কি বিপরীত বাহুগুলো সমান এবং হচ্ছে কি কোণগুলো সমকোণ, তাহলে এগুলো কি আয়তক্ষেত্র। যেটা আমি বুঝাইলাম একটু আগে খাতায়, এগুলোই কিন্তু এখানে একটু বোঝানোর চেষ্টা করছে, তোমরা কিন্তু অলরেডি এগুলো বুঝে ফেলছো, ঠিক আছে। এরপর দেখো নিচের ছকটি পূরণ করি এবং ক ও খ দলের মিল অমিল নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। যেমন আমরা যেটা বৈশিষ্ট্য বললাম সেখান থেকে কিন্তু আমরা এগুলো অ্যান্সার করতে পারবো। যেমন বাহুগুলোর বৈশিষ্ট্য কিরূপ, ক দল দেখো বাহুর সংখ্যা কয়টা আছে, চারটা। এরপর হচ্ছে কি খ দলে বাহুর সংখ্যা কয়টা আছে? চারটা, বাহুর সংখ্যা কিন্তু চারটা আছে। আর দেখো বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি প্রত্যেকটা হচ্ছে সমান, এই ক দলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কি সমান। আবার খ দলে কিন্তু বিপরীত বাহুগুলো সমান, এখানে বিপরীত বাহুগুলো সমান, ঠিক আছে। এরপর দেখো কোণের সংখ্যা, এখানে দেখো চারটা কোণ আছে ক দলে, চারটা কোণ আছে, প্রত্যেক কোণ কিন্তু সমকোণ। আবার এখানে খ দলে চারটা কোণ আছে, প্রত্যেক কোণ সমকোণ, তাহলে কোণের পরিমাপ কিন্তু এখানে সমকোণ হবে, ঠিক আছে। তাহলে মিল বিষয়গুলো কোনগুলা? মিল বিষয়গুলো হচ্ছে চারটা বাহু আছে উভয় পাশে, বর্গ তো চারটা বাহু আছে, আয়তক্ষেত্রে কি চারটা বাহু আছে, ঠিক আছে। আবার হচ্ছে চারটা কোণই হচ্ছে কি সমকোণ, বর্গক্ষেত্রের ক্ষেত্রে হচ্ছে সমকোণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রে সমকোণ। অমিলগুলোর মধ্যে কি কি আমি যেটা বললাম যে হচ্ছে বর্গের চারটি বাহুই হচ্ছে কি সমান, বর্গের চারটি বাহু হচ্ছে কি সমান, কিন্তু আয়তক্ষেত্রের চারটি বাহু সমান নয়, অর্থাৎ আয়তক্ষেত্রের হচ্ছে বিপরীত বাহুগুলো সমান। এগুলো কিন্তু অমিল এখানে বসাই দিলে হবে। তুমি যদি বেসিক বিষয়টা বুঝতে পারো তাহলে কিন্তু এগুলো ইজিলি পেরে যাবা, ঠিক আছে। এরপর দেখো আমরা একশো এক নম্বর পেজে আসলাম, এখানে সংজ্ঞা দিয়েছে আমি যেটা পড়াইছি তোমাদের যে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। তো আমরা এখানে বলছিলাম যে চারটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে, ঠিক আছে। তোমার যেভাবে সুবিধা হয় তুমি পড়বা। এরপর আয়তক্ষেত্রের সংজ্ঞা দিয়েছে, এরপর হচ্ছে আহ বর্গের সংজ্ঞা দিয়েছে, চারটি বাহু সমান তাকে কি বর্গ বলে, যেটা আমরা হচ্ছে কি অলরেডি পড়ে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আয়ত, কারণ বিপরীত বাহুগুলো সমান, এটা একটা আয়ত এবং কোণগুলো সমকোণ, তাহলে এটা আয়ত। এবং এখানে দেখতে পাচ্ছি প্রত্যেক বাহুই সমান, তাহলে এটা হচ্ছে কি বর্গ, ঠিক আছে। এরপর দেখো উপরের চিত্রতে দেখতে পাই আয়তের বিপরীত এবং বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, ঠিক আছে। তাহলে দেখো আয়তের বিপরীত বাহু বিপরীত এবং বর্গের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল, তাহলে আয়তের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল এবং বর্গের বাহুগুলো কি পরস্পর সমান ও সমান্তরাল, ঠিক আছে। এখানে দেখো আয়ত ও বর্গক্ষেত্র বর্গগুলো অঙ্কন করি, তাহলে এখানে দেখতে পাচ্ছি ভূমি আছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা আছে তিন সেন্টিমিটার। তো এটা হবে কি একটা হচ্ছে কি আয়ত, কারণ হচ্ছে এটা বিপরীত বাহুগুলো সমান আছে, প্রত্যেক বাহু কিন্তু সমান হবে না। তাহলে এখানে দেখো এদিকে আমি নিব হচ্ছে কি পাঁচ সেন্টিমিটার, এরপর এদিকেও নিব আমি পাঁচ সেন্টিমিটার, তাহলে এই বিপরীত বাহুগুলো সমান হয়ে গেল। এবং উচ্চতা এদিকে নিব তিন সেন্টিমিটার, এখানে নিব তিন সেন্টিমিটার, তাহলে দেখো এখানে বিপরীত বাহুগুলো কিন্তু সমান হয়ে যাবে, তাহলে এটা হবে আয়তক্ষেত্র। এবং বর্গ অঙ্কন করতে বলছে চার সেন্টিমিটার, তাহলে এখানে দেখো বর্গ এদিকে চার, এদিকেও চার সেন্টিমিটার, এদিকেও চার সেন্টিমিটার, এদিকেও চার সেন্টিমিটার আকারে কিন্তু আমাদের বর্গটা হয়ে গেল, শুধু স্কেল দিয়ে মেপে মেপে আকারই হয়ে যাবে। তো এরকম ভাবে দিছে এই কাজগুলো দিছে। এরপর দেখো এক নাম্বার এখানে দেখো এই যে আয়ত বর্গগুলো অঙ্কন করে, তো একইভাবে আয়ত দেখো এই যে ভূমি হচ্ছে দুই সেন্টিমিটার, উচ্চ হচ্ছে হচ্ছে তিন সেন্টি চার সেন্টিমিটার, তাহলে ভূমি হচ্ছে দুই সেন্টিমিটার আর উচ্চতা দিছে কত চার সেন্টিমিটার। তাহলে এইভাবে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে আয়তটা অঙ্কন করতে পারি, এদিকে দুই সেন্টিমিটার, এদিকে দুই সেন্টিমিটার, এদিকে চার সেন্টিমিটার, এদিকে চার সেন্টিমিটার, তাহলে বিপরীত বাহুগুলো কিন্তু সমান হয়ে গেল, এগুলোকে আয়ত হলো। এবং আয়ত আবার একটা বলছে হচ্ছে ভূমি ছয় সেন্টিমিটার, উচ্চতা তিন সেন্টিমিটার, তাহলে ভূমি এদিকে ছয় সেন্টিমিটার উচ্চতা দিব তিন সেন্টিমিটার, আবার এদিকে হচ্ছে কি ছয় সেন্টিমিটার, কারণ বিপরীত বাহুগুলো সমান, আর এদিকে হচ্ছে তিন সেন্টিমিটার, তাহলে কিন্তু আয়ত হয়ে গেল। এবং বর্গ আঁকতে বলছে পাঁচ সেন্টিমিটার, তাহলে প্রত্যেক বাহুই কিন্তু আমরা পাঁচ সেন্টিমিটার আঁকবো, তাহলে কিন্তু একটা হচ্ছে কি বর্গ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমরা হচ্ছে কি এই বিষয়গুলো খুব ভালোভাবে কি বুঝতে পারছো। তোমরা বাসায় স্কেল ধরে ধরে এগুলো হচ্ছে কি প্র্যাকটিস করবা যে তোমরা অঙ্কন করতে পারছো কিনা, ঠিক আছে। আশা করি তোমরা বেসিক বিষয়গুলো বুঝতে পারছো। তো আমি একটা তোমাদের প্রশ্ন করি, এই স্কেলটা দেখতে পাচ্ছ, যদিও স্কেলের হচ্ছে সম্পূর্ণ অংশটা দেখা যাচ্ছে না, আমি এদিকে করি। এই স্কেলটা এই স্কেলটা যদি বলি, এটা হচ্ছে কোন ক্ষেত্র, আয়তক্ষেত্র নাকি বর্গক্ষেত্র? তোমরা কি বুঝতে পারছো? আমি যে স্কেলটা এখানে দেখছি, এই স্কেলটাই আমি বাস্তব জীবনে তোমাদেরকে প্রয়োগ শেখাচ্ছি। যে স্কেলটা দেখতে পাচ্ছ আমার হাতে, এই স্কেলটা কি বর্গক্ষেত্র নাকি আয়তক্ষেত্র, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা। আর আজকের ক্লাসটি কিন্তু হচ্ছে একশো পেজ এবং একশো এক নম্বর যে পেজটা ছিল, এগুলো কিন্তু আমরা হচ্ছে সমস্যাগুলো সমাধান করে ফেললাম এবং বর্গ এবং আয়ত সম্পর্কে কিন্তু জেনে ফেললাম। তো আশা করি সবাই বুঝতে পারছো। আর এটা কমেন্ট করে জানাবা যে স্কেলটা আয়তক্ষেত্র নাকি বর্গক্ষেত্র, ঠিক আছে। তাহলে বুঝবো যে তোমরা হচ্ছে কি এই ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এরপরেও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাআল্লাহ। আর অনেকে আমাকে হচ্ছে জানিয়েছে যে স্যার আপনার কোর্স কি চালু আছে বা আপনার কোর্সে হচ্ছে কিভাবে ভর্তি হব। তো যারা হচ্ছে আমাদের হচ্ছে পেইড কোর্সে ভর্তি হতে চান তারা হচ্ছে zero one seven nine two triple eight nine six four, এই যে এই নাম্বার যে দিয়ে দিলাম, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হচ্ছে কি যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের কোর্সে হচ্ছে ভর্তি হতে পারবেন। খুবই স্বল্প মূল্যে কিন্তু আমরা ভর্তি করাচ্ছি, মাত্র হচ্ছে এক হাজার বিশ টাকা, যেটা হচ্ছে কি একবার দিলেই হচ্ছে আর আর কিন্তু দিতে হবে না বা কোনো ভর্তি ফি কিন্তু দিতে হবে না। তো আপনাদের যদি পুরো বছরের জন্য আমরা হচ্ছে পড়াই, তো দেখতে পাচ্ছি যে হচ্ছে এক হাজার বিশ টাকা মাসে কিন্তু একশো টাকা করে পড়তেছে না, বারো মাসে হচ্ছে বছর, সেখানে কিন্তু মাসে একশো টাকা করেও পড়তেছে না, যেখানে গণিতের মতো সাবজেক্ট মাসে একশো টাকা করেও পড়তেছে না, সেখানে কিন্তু হচ্ছে এটা কিন্তু খুবই সাশ্রয়ী বলা যেতে পারে, ঠিক আছে। আমার উদ্দেশ্য হচ্ছে গণিতকে হচ্ছে কি শিক্ষার্থীদের মাঝে খুব সুন্দর এবং ভালো মানে সহজভাবে উপস্থাপন করা, যাতে ছোটবেলা থেকে যে অনেকের হচ্ছে গণিতের প্রতি ভীতি সৃষ্টি হয়, এটা যাতে সৃষ্টি না হয়, ঠিক আছে। তো আশা করি আপনারা যারা অভিভাবক আছেন, আপনাদের যদি সন্তানকে বা হচ্ছে ছোট ভাইকে যদি ভাই বোনকে ভর্তি করাতে চান, তাহলে কিন্তু এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভর্তি হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করে আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।